দেখেই হয়তো বোঝা যাচ্ছে এগুলো খুবই রসালো সুস্বাদু মিষ্টি। আর আমি এই মিষ্টিগুলো বানিয়েছি ঘরের এক কোণে পড়ে থাকা ব্রেড দিয়ে, বাজারের কেনা যে ব্রেডগুলো থাকে সেগুলোই দিয়ে আমি এই মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। ভাবলাম আপনাদের সাথেও কেননা মিষ্টির রেসিপিটা শেয়ার করি। আর এই মিষ্টিটা কিন্তু একদমই পারফেক্ট হয় আমি যেভাবে বানিয়েছি। এই যে ভিতর পর্যন্ত কিন্তু একদম রসালো টুইটম্বুর আর একদমই কিন্তু নরম ছিল আর কি। তো আমি মিষ্টি বানানোর জন্য এখানে নিয়েছি কিছু ব্রেড, আর এই ব্রেডগুলো আমার ঘরে দুই দিন হলো পড়ে আছে, কেউই খাওয়ার নেই আর মেয়াদ শেষ হয়ে যাচ্ছিল প্রায়ই। তো মনে হলো যে কিছু একটা করে ফেলি। পরে চিন্তা করলাম যে এগুলো দিয়ে হচ্ছে মিষ্টি বানানো যায়, কেননা আমি তো মিষ্টি ভালো বানাতে পারি। পরে যে কথা সেই কাজ। তো আমি এখানে ব্রেডের সাইডের অংশগুলো কেটে নিয়েছি আর এগুলো পিস করে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। যতটা সম্ভব পেরেছি এগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আরও সাথে দিয়ে দিচ্ছি খাবার সোডা আর একটু বেকিং পাউডার, দুইটা মিলিয়ে প্রায় হাফ চা চামচ দিয়েছিলাম। তো এখানে হচ্ছে যতটুকু আমি ব্রেডের গুঁড়া নিয়েছি সেই পরিমাপে আর কি নিয়েছি। ব্রেডের গুঁড়া এখানে প্রায় দুই কাপ পরিমাণে ছিল। আর দশ টাকা প্যাকেটের একটা গুঁড়া গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে ঘরে আর গুঁড়া দুধ না থাকার কারণে দিতে পারিনি। দশ টাকার গুঁড়া দুধের প্যাকেটটা দিয়ে দিলাম। আরও লাগছে এখানে একটু ঘি। তো ঘিটা দিয়ে আমি ভালো করে এখন এটা হাত দিয়ে মেখে নিব আর কি। সব কিছু একসঙ্গে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখানে নিয়েছি লিকুইড দুধ। আমি এখানে আগে থেকে জাল করা লিকুইড দুধটা নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা কেউ তার মানে বাদ দিতে চাইলে এখানে ডিমের পরিবর্তে পুরোটাই আর কি দুধটা দিয়ে করে নিতে পারেন। তবে আমি ডিমে আমার কোনো সমস্যা হয় না, তো আমি ডিম দিয়ে নিয়েছি। তা ভালো করে এটা মেখে আমি হচ্ছে সাইড করে রেখে দিলাম দশ মিনিটের জন্য। আর এদিকে হচ্ছে শিরাটা বানিয়ে নিচ্ছিলাম। দুই কাপ পরিমাণে হচ্ছে এখানে চিনি দিয়ে দিয়েছি আর সাড়ে চার কাপের মতো পানি দিয়েছি, দুই তিনটা এলাচ ফাটিয়ে দিলাম। আর এখন এটা আমি ভালো করে জাল করে শিরা বানিয়ে নিব আর কি। ভালো করে এটা হচ্ছে ফুটিয়ে নিয়েছি আর কি, শিরা বানিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে মিষ্টিটা আমি ভেজে নিচ্ছি। আর এর মাঝে বলাই তো হয়নি এই মিষ্টিটা কী মিষ্টি, এটা হলো গোলাপ জামুন মিষ্টি আর কি। তো আমি মিষ্টিটা হচ্ছে হালকা আঁচে আর কি ভেজে নিচ্ছি। চুলার জাল একদমই মিডিয়াম রেখে এটা হচ্ছে লাল করে ভেজে নিতে হবে। গোলাপ জামুন মিষ্টির রঙটা যেমন থাকে ঠিক তেমনটাই আর কি করে নিচ্ছিলাম আর কি। আর তেলটা উষ্ণ গরম থাকতে কিন্তু দিয়েছি, আর পুরো ভাজাটাই কিন্তু আমি এই উষ্ণ গরম তেলের মধ্যেই ভেজে নিয়েছি, অর্থাৎ এই যে একদম লো হিটে আর কি ভেজে নিয়েছি। আর মিষ্টির রঙটা লাল করে আমি হচ্ছে সরাসরি গরম মিষ্টিগুলো তুলে শিরার মধ্যে আর কি দিয়ে দিলাম। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় মাঝারি আছে দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছিলাম। তারপরে কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই তো মিষ্টির ফাইনাল লুক, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর মিষ্টি মিষ্টি যে একটা ভাব সেটা কিন্তু ঠিকই ছিল। চাইলে আপনারাও কিন্তু এভাবে বাসায় একদিন বানিয়ে দেখতে পারেন যে কেমন হয়। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমার এই মিষ্টিগুলো একদমই পারফেক্ট। আমার বাচ্চারা কিন্তু এই মিষ্টিটা খুবই পছন্দ করেছে, যদিও এই মিষ্টিটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি।